একেবারে কাকতালীয়ভাবে অথবা কি বলা যায় হঠাৎ করে একটা দুর্দান্ত দুর্দান্ত একটা সিগনিফিক্যান্ট খবর সামনে চলে আসলো এবং যার ফলশ্রুতিতে আমি কিন্তু আনন্দে উদ্বেলিত হয়ে অবশেষে এই ভিডিওটার অবতারণা করলাম। অর্থাৎ পুরো বিষয়টা বোঝার আগে বা এ বিষয়ে দুই চার কথা বলার আগে যে খবরটা সেটা আমরা একটু শুনি ভিডিও ক্লিপ থেকে নাকি, তো শোনা যাক।
বাংলাদেশে নবম এবং দশম শ্রেণীর শিক্ষা কারিকুলামে ডারউইনের থিওরি মানব জন্মের বিবর্তনবাদ অন্তর্ভুক্ত করা হয়েছে।
খবরটা আমরা জানি যে গত শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ আমলে নবম এবং দশম শ্রেণীতে এটা স্টাডি কারিকুলামে ইনক্লুডেড করা হয়েছিল। তো ঠিক আছে, ভালো কথা, কিন্তু এই যে উকিল ভাই, এইটা নিয়ে আপনাদের মানে হঠাৎ মাথা ব্যথা হলো, ঘটনা কি?
প্রফেসর জাফর সাহেব এই গত রেজিমে ইনক্লুড করেছিল, যেটা নিয়ে অত্যন্ত সমালোচনা হয়েছে, বিতর্ক হয়েছে, সংসদে আলোচনা হয়েছে।
হ্যাঁ, সেটা আমরা জানি যে ডক্টর মোহাম্মদ জাফর সাহেব উনি এটাই করছিলেন। উনি একজন প্রফেসর, উনি আমেরিকা থেকে উনি বিজ্ঞান বিষয়ে ডিগ্রি নিয়ে এসে অবশেষে বাংলাদেশের প্রতি তার প্রচণ্ড ভালোবাসা এবং সহানুভূতির কারণে উনি আমেরিকাতে লোভনীয় চাকরি ছেড়ে উনি বাংলাদেশে আসছিলেন এবং জীবনের শেষ দিকে এসে উনি সম্ভবত আমি যতটা জানি শাহজালাল প্রযুক্তি এবং বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে উনি শিক্ষকতা করতেন। তো উনি এই কাজটা করছেন এবং কেন করবেন না, কারণ উনি তো জানেন যে বিজ্ঞান জিনিসটা কী, তাই না, এবং বিবর্তন বিষয়টা কী, এটা ভালো করে জানেন বলেই উনি বিজ্ঞান ক্লাসে এটা নবম দশম শ্রেণীতে ইনক্লুডেড করছিলেন। কিন্তু এটা নিয়ে আলোচনা সমালোচনা করছিল এবং সংসদেও এটা নিয়ে বিতর্ক হয়েছিল। কারা করছিল? তারা কি বিজ্ঞানী? তারা কি বিজ্ঞান বিষয় বিশেষজ্ঞ? যারা করছিল তারা তো মূর্খ, তাই না? তারা মূর্খ এবং বিজ্ঞান বিষয়ে তাদের ন্যূনতম কোনো নলেজ নেই। এমনকি এই যে ভাই আপনি উকিল, আপনি ওকালতি পাশ করে এখন ওকালতি করেন, রাইট? তো বিজ্ঞান বিষয়ে তো আপনার কোনো নলেজ নেই। সুতরাং বিজ্ঞানের ক্লাসে কি পড়ানো হবে বা না হবে এইটা যারা বিজ্ঞান শিক্ষক, যারা বিজ্ঞান চর্চা করে তারা ডিসিশন নিবে, নাকি আপনাদের মতো যারা বিজ্ঞান বর্জিত শিক্ষা গ্রহণ করে এখন একটা রসে বসে আছেন, পজিশনে চলে গেছেন, এরা সিদ্ধান্ত নেবে কোনটা? কি অদ্ভুত দেশ, তাই না? কি অদ্ভুত বাংলাদেশের শিক্ষা সিস্টেম। বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিষয়ে কি পড়ানো হবে সেটাও ঠিক করে দিবে যাদের বিজ্ঞান সম্পর্কে ন্যূনতম কোনো আইডিয়া নাই তারা।
এখন বাংলাদেশ যে ধর্মোন্মাদ রাষ্ট্রে পরিণত হয়েছে, এটা কি আর এমনে খালি যে হুজুরদের ওয়াজ নসিহতের কারণে যে বাংলাদেশ এখন ধর্মোন্মাদ দেশে পরিণত হয়েছে তা তো না। শিক্ষা কারিকুলামগুলাই একেবারে পুরা ধ্বংস করে দেওয়া হয়েছে আস্তে আস্তে, এবং সেটা কিন্তু এই যে শেখ হাসিনার আমলেই করা হয়েছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে এখানে নবম দশম শ্রেণীতে ইভলিউশন, এই থিওরি অফ ইভলিউশন এটা ছিল, কিন্তু অ্যাট the same time আরও অন্যান্য অনেক বিষয় যেগুলোকে বাদ দেওয়া হয়েছিল, এবং যে কারণেই বস্তুত এই কোমলমতি এ ছাত্রছাত্রী তারা একটা প্রচণ্ড ধর্মোন্মাদ মানসিকতা নিয়ে বেড়ে উঠছে, এবং যার ফলাফল আমরা এখন এই যে গোটা বাংলাদেশে দেখতে পাচ্ছি। তো তারপরে দেখি এই উকিল সাহেব আর কি বলতে চাচ্ছে।
পৃথিবীর কোথাও ক্যামব্রিজের কারিকুলামে, ও লেভেলসে এবং অনেক দেশে মাধ্যমিক লেভেলে এই বিবর্তনবাদ পড়ানো হয় না।
নিজেরা তো বিজ্ঞান বিষয় মূর্খ এবং গোটা জনগোষ্ঠীকে মূর্খ বানানোর জন্যে দেখেন কিভাবে আবার মিথ্যা কথা একেবারে প্রকাশ্য দিবালোকে, তাও আবার মিডিয়ার সামনে তার স্বরে প্রচার করছে। তার মানে সে বলতে চাইল কি, কেমব্রিজ ইউনিভার্সিটি অর্থাৎ আমেরিকার যে বিখ্যাত বিশ্ববিদ্যালয় ক্যামব্রিজ, তো তার যে কারিকুলাম আছে, বিশেষ করে এই স্কুল লেভেলে যে কারিকুলাম আছে নবম দশম শ্রেণীতে, আসলে সে ও লেভেল বললো, আসলে এ লেভেল, অর্থাৎ এই নবম দশম শ্রেণীটা তো এ লেভেল, তাই না? আর ইন্টারমিডিয়েট লেভেল এটা হলো ও লেভেল। তো সে কি বললো যে এইখানে নাকি ওই ডারউইনের এই থিওরি অফ ইভলিউশন পড়ানো হয় না। চিন্তা করে দেখেন, এত বড় ডাহা মিথ্যা কথা সে কিন্তু দিব্যি বলে গেল। মজার ব্যাপার হচ্ছে খুব কম মানুষই কিন্তু ক্রস চেক করবে যে আসলে এই লোক সঠিক কথা বললো নাকি বেঠিক কথা বললো। আপনারা এখনই একটু গুগলে যান অথবা এআইতে যান, চ্যাট জিপিটিতে যান, গিয়ে সেখানে লেখেন is a theory of evolution taught in A level or O level under Cambridge University curriculum. আপনারা জাস্ট এই কথাটা লিখে একটু সার্চ দেন, আপনারা কেউ ইজিলি পেয়ে যাবেন যে আসলে সেখানে শেখানো হয় কিনা। এবং শুধু শেখানো হয় না, আমি দেখলাম যে এ লেভেলে একেবারে খুব গভীরভাবে এটা শেখানো হয়, অথচ এই লোক দিব্যি জাতির সামনে একেবারে মিডিয়াতে, জাতীয় মিডিয়া না, এই যে সময় টেলিভিশন, সেখানে সে দিব্যি মিথ্যা কথা বলছে। চিন্তা করে দেখছেন, দেশের মানুষ এমনিই তো ধর্মোন্মাদে পরিণত হয়ে গেছে, তারপরেও তাদের কিন্তু আঁশ মিটছে না। আসলে এদেরকে মনে হয় যে বোকো হারাম অথবা আইএস অথবা আল কায়দা টাইপের কিছু বানাতে এরা বদ্ধপরিকর। বাংলাদেশের মানুষকে কোনোভাবেই এরা বিজ্ঞান মনস্ক, উন্নত, উদার, ধর্মনিরপেক্ষ মানসিকতার তারা করতে রাজি না। তারা গোটা জনগণকে তারা একেবারে বদ্ধ উন্মাদ হিসেবে রাখতে চায়, খাঁচার মধ্যে পুরে, এবং তারপরে তার উপরে বসে তাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে তারা সবসময় বদ্ধপরিকর। কিন্তু সাধারণ মানুষ তো আসলে এত কিছু বুঝে না, তাই না? দেশ যারা চালায়, চিন্তা করে দেখেন তাদের মস্তিষ্কে কী ধরনের মানে মিথ্যা প্রপাগান্ডামূলক কথাবার্তা, এবং একই সঙ্গে এই সমস্ত লোকজন যারা বাংলাদেশ চালায় আর কি, দেখবেন যে এদের বিজ্ঞান সম্পর্কে ন্যূনতম খুব ধারণা খুবই কম। বাংলাদেশে বিশেষ করে রাজনীতিবিদ যারা আছে, আমলা যারা আছে, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে এদের সিংহভাগের ব্যাকগ্রাউন্ড কিন্তু বিজ্ঞান শিক্ষা না। আর বর্তমানে যে এনসিপি টিভি মিলে যারা আছে না, এদের ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসা শিক্ষা। তো এই হলো অবস্থা। এমনিতেই দেশের জনগণ ধর্মোন্মাদ হয়ে গেছে অনেক আগেই, এখন এদেরকে যে কোন স্তরে নিয়ে যেতে চায় সচেতনভাবে, সেটাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সেই কাজটা করতে গিয়ে দিব্যি ডাহা মিথ্যা কথা বলছে।
বিবর্তনবাদ পড়ানো হলে কোমলমতি শিশুদের মনে এক ধরনের চাপ সৃষ্টি হয়।
কি উদ্ভট কথাবার্তা বলছে, তাই না? কোমলমতি শিক্ষার্থীদের মনে নাকি এক ধরনের চাপ সৃষ্টি হয়। মানে এ নিজে কি আসলে এই থিওরি অফ ইভলিউশন সম্পর্কে কোনো আইডিয়া রাখে বা জীবনে কোনোদিন পড়ছে? আমার মনে হয় না, পড়েও নাই, আইডিয়াও রাখে না। হুজুরদের কাছ থেকে শুনে শুনে হয়তো এইখানে এসে এখন এই যে লেকচারবাজি দিচ্ছে।
সেই জন্য ক্যামব্রিজের শিক্ষা কারিকুলামে মাধ্যমিক লেভেলে তারা এটা ইনক্লুড করেনি।
আবারও কত দৃঢ়তার সাথে একটা ভয়ঙ্কর রকম মিথ্যা একেবারে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে। এটার একটা কিন্তু সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আছে, সেটা কি জানেন? আপনি যখন কোনো একটা মিথ্যা কথাকে আপনি একেবারে সরাসরি একেবারে মিডিয়াতে খুব সদম্ভে বলবেন, তখন অনেক লোকই কিন্তু কনভিন্স হবে এবং তারা মনে করবে তাহলে তো এটা ঠিকই, ঠিক যদি না হবে এরকম প্রকাশ্যে সেই কথা বলবে। এ ধরনের একটা কিন্তু সাইকোলজিক্যাল একটা ইম্প্যাক্ট আছে এবং এ কিন্তু এই কাজটা এখানে করছে। এ আমার মনে হয় ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ওই যে স্কুল লেভেলের কারিকুলামে কি পড়ায় না পড়ায় এ কি খোঁজ নিয়ে সেখানে এই কথাগুলো বলছে না, বলে নেই। আমার ধারণা ওই যে হুজুররা ওয়াজে যা যা বলে না, ওইটা শুনে শুনে এখানে এসে বলছে। অর্থাৎ থিওরি অফ ইভলিউশন সহ বিজ্ঞান বিষয়ে যাবতীয় শিক্ষা এ লাভ করছে কাদের কাছ থেকে? হুজুরদের কাছ থেকে, এবং তারপরে এসে এই সমস্ত কথাবার্তা বলছে।
আমরা সেই জন্য জনস্বার্থে Adviser Ministry of Education, Secretary Ministry of Education এবং Chairman National Curriculum of Text Board NCTB বরাবর একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি, যাতে আগামী শিক্ষাবর্ষ থেকে মাধ্যমিক লেভেলে এই বিবর্তনবাদ অন্তর্ভুক্ত করা না হয়।
তার মানে প্রকৃত বিজ্ঞান শিক্ষা থেকে বঞ্চিত করার জন্যে তারা লিগ্যাল নোটিশ প্রেরণ করছে, তাই না? যাতে এই বিষয়গুলো অর্থাৎ থিওরি অফ ইভলিউশন এইটা যাতে পাঠ্যপুস্তকে না থাকে। চিন্তা করে দেখছেন যে বাংলাদেশ আসলে বিস্ময়কর একটা দেশ। এ উকিল না, এ তো নিশ্চয়ই কোর্টে মামলা চালায়, তাই না? তো কোনো একজন ব্যক্তি ধরা যাক অন্য একজন ব্যক্তির বিরুদ্ধে যখন অভিযোগ আনে যে অমুকে আমার জায়গা সম্পদ দখল করে নিয়েছে, বা আমার বাড়িতে ডাকাতি করছে, বা অমুককে ধর্ষণ করেছে, ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের কেসে লড়ে না, হয় বাদী অথবা বিবাদীর পক্ষে তো লড়ে। তো সেখানে এ কিন্তু প্রমাণ ছাড়া কখনো কাউকে অভিযুক্ত করে না, সে কিন্তু অলওয়েজ প্রমাণ খোঁজে, তাই না? অমুককে অমুক যে অমুককে ধর্ষণ করছে, কোথায় করছে, কিভাবে করছে, এবং সেই ডিএনএ টেস্ট কি বলে, তখন নারীটা কোথায় ছিল, তখন পুরুষটা কোথায় ছিল, কে দেখছে, সাক্ষী কারা, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের হাজারো সাক্ষ্য প্রমাণের পর তারপরে এরা আসলে প্রমাণ করে যে কে প্রকৃত দোষী, তাই না? চিন্তা করে দেখেন, এই লোকগুলো ধর্মের ক্ষেত্র যখন আসে তখন কিন্তু ন্যূনতম কোনো প্রমাণ আর খোঁজে না। হযরত মুহাম্মদ যে নবী, এইটার কোনো প্রমাণ তারা খোঁজে না। কোরআন যে আল্লাহর বাণী, এটার কিন্তু তারা প্রমাণ খোঁজে না। এবং বস্তুত তারা কি করে, তারা ওই যে সেই আদম হাওয়া ধপাস তত্ত্ব, আপনারা তো অনেকেই জানেন যে ধপাস তত্ত্ব বলে একটা তত্ত্ব আছে, তাই না? সেই তত্ত্বটাই তারা বিশ্বাস করে যে আল্লাহ কী করছে, ওই আদম হাওয়া গন্ধম ফল খাইছিল, নিষিদ্ধ ফল যেটা আল্লাহ নিষেধ করছিল, তারপরে যেহেতু অমান্য করছিল, আদম আর হাওয়ারে কী করছে, ফাঁসা লাথি দিয়ে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। সেই কোথায় সাত আকাশের ওপরে বেহেশত, সেখান থেকে এসে ধবাস করে পৃথিবীতে পড়ছে। এরা এই জিনিসটা বিশ্বাস করে এবং কোনো রকম প্রমাণ ছাড়া। এই জন্য এটাকে আমি আবার ওই নাম দিয়েছি ধবাস তত্ত্ব। চিন্তা করে দেখছেন, অথচ এই যে থিওরি অফ ইভলিউশন, আসলে এটা আর থিওরি অফ ইভলিউশন না, এটা হলো একটা fact. Evolution is a fact, অর্থাৎ বিবর্তন এটা একটা সত্য ঘটনা। এবং পৃথিবীতে বিভিন্ন মিউজিয়ামে হাজারে হাজারে ফসিল আছে যে এইটা আসলেই একসময় পৃথিবীতে আমরা যে মানুষ, যাদেরকে বিজ্ঞানের পরিভাষায় বলা হয় হোমোস্যাপিয়েন্স, এটা আসলে ছিল না, এইটা দীর্ঘ বিবর্তনের ধারায় আস্তে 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 আমরা হোমোস্যাপিয়েন্স হয়েছি। এবং এই হোমোস্যাপিয়েন্সের ধারায় আরও অনেক মানুষ প্রজাতি কিন্তু এই পৃথিবীতে ছিল, যে নিয়ান্ডারথাল, তারপরে হোমো ইরেকটাস, তাই না, জাভা মানুষ, পিকিং মানুষ, এরকম আরও অনেক অনেকগুলো ছিল আর কি। কিন্তু তারা বিবর্তনের ধারায় তারা টিকতে পারেনি। ওই যে যোগ্যতমরাই টিকে থাকে, টিকতে পারেনি, শুধু হোমোস্যাপিয়েন্স টিকে আছে। এবং যে কারণেই বস্তুত আজকে আমরা একটা মানব সভ্যতা এবং সমাজ গঠন করতে পারছি, এটাই বাস্তবতা। এবং এটা হিস্ট্রিক্যালি না, এটা একেবারে বিজ্ঞানের ফসিল দিয়ে, অর্থাৎ এ পর্যন্ত হাজার হাজার ফসিল আবিষ্কৃত হয়েছে এবং সেটা দিয়েই প্রমাণিত যে it's a fact, not a fictitious story, fables, no. যেটা একেবারে প্রমাণ দিয়ে, একেবারে প্রমাণিত, সাক্ষী দিয়ে প্রমাণিত, সেইটাকে এরা অস্বীকার করে আদম হাওয়ার দোভাষ তত্ত্বকে এরা বিশ্বাস করে এবং সেটাই এখন এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে এখন পড়াতে হবে। এমনিতেই দেশ গোল্লায় গেছে, দেশের শিক্ষা সিস্টেম গোল্লায় গেছে, মানুষ হয়ে গেছে ধর্মোন্মাদ, তাদেরকে আরও কী পরিমাণ উন্মাদ করতে হবে সেই প্ল্যান পায় তারাই। দেখেন যে লোকটা কিন্তু দেখতে একেবারে কি আধুনিক, তাই না? কেতা দুরস্ত। দেখেন গোঁফ নাই, দাড়ি নাই, মাথায় টুপি নাই, আলখাল্লা নাই, তাই না? He looks like a modern human being and <laughs> in Western clothes, right? <laughs> But inside his mind is nothing but a fanatic, a fanatic radical Muslim who believes <laughs> in Adam and Hawa তত্ত্ব, রাইট? চিন্তা করে দেখছেন, এই লোকগুলা বাংলাদেশ চালায়। আজকে অনেকে নানা রকম আক্ষেপ, উষ্ণা এগুলো প্রকাশ করে যে বাংলাদেশের এই অবস্থা হলো কি করে, কিন্তু কেন হয়েছে এটা তো আমরা জানি এবং বলে আসছি, এবং এটা ধীরে ধীরে মেটিকুলাসলি প্ল্যান করে করা হয়েছে। এটা এরশাদের আমলে, তারপরে খালেদা জিয়ার আমলে, পরবর্তীতে শেখ হাসিনার আমলে এবং লেটেস্ট শেখ হাসিনার আমলে, যারা নাকি বাংলাদেশের মানুষদেরকে ধর্মোন্মাদে পরিণত করে এখানে ওই যে তালিবানি শাসন অথবা বোকো হারাম, আইএস স্টাইলের দেশ তৈরি করতে চায়, খিলাফত তৈরি করতে চায়, তারাই সর্বপ্রথম এই কাজগুলো তারা বিভিন্নভাবে করে। এবং এরাই কিন্তু ওই যে ছদ্মবেশে তারা বিভিন্ন পোস্ট পজিশনে যায় এবং তারাই কিন্তু আস্তে আস্তে এই কাজগুলো করে, অর্থাৎ এই শিক্ষা কারিকুলামগুলো আস্তে আস্তে চেঞ্জ করে এবং এখনও করে যাচ্ছে। It's okay, fine, ভালো কথা। এরা দেশের গোটা জনগোষ্ঠীকে যদি উন্মাদ বানিয়ে রাখতে চায় এবং তারপরে যদি তাদেরকে মানব সভ্যতা থেকে খারিজ করে দিতে চায়, আমাদের আপত্তি নেই, করুক না, সমস্যা কি? সবাই যদি সেটাই চায় তাহলে আমরা এটার এগেনস্টে কথা বলতে যাব কোন দুঃখে? তো তারপরেও মনে করেন বিবেকের তাড়নায় দুই চার কথা বলতেই হয়। পরিশেষে বিনয়ের সঙ্গে উকিলকে আমি অনুরোধ জানাবো, যদিও আমার বক্তব্য সে হয়তো শুনবে না, বাট তার অনুসারী বা তার ভক্ত শ্রোতা বা তার পরিচিত লোকজন কেউ যদি শোনে, দয়া করে আমার পক্ষ থেকে তাকে জানিয়ে দিবেন, খালি বিবর্তন না, বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে বিজ্ঞান শিক্ষাটাকেই তুলে দিতে হবে। হ্যাঁ, এই বিজ্ঞান শিক্ষাটাও কিন্তু দেশের মানুষের জন্যে, অর্থাৎ ধর্মোন্মাদ জনগোষ্ঠী তৈরি করার জন্য একটা হুমকি স্বরূপ। খালি যে ইভলিউশন ই মানুষকে আসলে বিজ্ঞান মনস্ক করে তা তো না, পদার্থবিজ্ঞানের এই যে মহাবিশ্ব সৃষ্টি রহস্য, তাই না? বিগ ব্যাং, তারপরে ব্ল্যাক হোল, ওই যে যতই বিগ ব্যাং ব্ল্যাক হোল কোরআনের মধ্যে আছে টাছে, এই সমস্ত ভোগীযোগী কথাবার্তা বলে তো আর কোনো লাভ নাই। কারণ যখনই মানুষ এগুলো একটু খোঁজখবর নেয় তখন দেখে যে এগুলো পুরো বোগাস, তাই না? তো এই জন্যে আমি যেটা বলতে চাচ্ছি, এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কোরআনে আছে না সাত আসমান। এখন মানে পদার্থবিজ্ঞান যে সেক্টরে সেখানে মহাবিশ্ব টিশ্ব নিয়ে যে চ্যাপ্টারগুলো আছে সেখানে তো আর সাত আসমানের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাকি, যায় নাকি?
অথবা মনে করেন যে ওই জ্যোতির্বিজ্ঞানে পড়তে গেলে সেখানে যে উল্কাখণ্ড, এইগুলো তো শয়তানও দাবড়ায় না, তাই না? অথচ কোরআনে বলা আছে এগুলো নাকি শয়তান দাবড়ায় ওই যে <laughs> রাতের বেলা। তো অতএব এই সমস্ত বিজ্ঞানও যদি পড়ে এই পোলাপাইন স্কুলে বা কলেজ বিশ্ববিদ্যালয়ে, তাহলেও তো এরা ধর্ম থেকে বিচ্যুত হয়ে যেতে পারে। এই জন্যে আমি এই উকিলকে অনুরোধ করবো সবিনয়, ভাই আপনি যদি আমার কথা শুনে থাকেন, আমি অত্যন্ত প্রীত হব যদি আপনি বাংলাদেশ থেকে পুরো বিজ্ঞান শিক্ষাটাকেই একেবারে তুলে দেওয়ার জন্য এই ধরনের একটা উকিল নোটিশ আপনি পাঠান। এবং একই সঙ্গে আমার কাছে মনে হয় যে এখন সময়ের দাবি যে ওই যে বাংলাদেশে স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয় যেগুলো আছে এখনও বিজ্ঞান টিজ্ঞান পড়ায় বা বিভিন্ন সাবজেক্ট পড়ায়, যেগুলো বস্তুত ওই যে ইহুদি নাসারা কাফিরদের জ্ঞান বিজ্ঞান ছাড়া আর কিছুই না, এইগুলাকে অতি সত্বর মাদ্রাসায় রূপান্তর করার জন্যে আপনি একটা এই যে উকিল নোটিশ পাঠাতে পারেন। এখন শিক্ষা মন্ত্রণালয় যদি সেটা না করে তাহলে আপনারা কোর্টে গিয়ে এটা ফয়সালা করতে পারেন। এবং আমি নিশ্চিত আপনারা কোর্টে গেলে যে বিচারক সেখানে আছে না, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যত বিচারক আছে, এমনকি জজ কোর্ট, সিংহভাগই প্রচণ্ড রকমভাবে ধর্মোন্মাদ। এগুলোকে দেখলেই বোঝা যায়, লম্বা লম্বা দাড়ি, মাথায় টুপি, কপালে একেবারে নামাজ পড়তে পড়তে দাগ পড়ে গেছে। দেখবেন বাংলাদেশের এই যে বিচার বিভাগের এই লোকগুলো সবই ভয়ঙ্কর রকম ধার্মিক। এদের কাছে যদি এই ধরনের একটা রিট দাখিল করা হয় বা এই ধরনের একটা মামলা করা হয় যে বাংলাদেশ থেকে পুরা বিজ্ঞান শিক্ষাই তুলে দিতে হবে এবং বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে সব কি মাদ্রাসায় পরিণত করতে হবে, আমি নিশ্চিত তারা আপনাদের পক্ষে রায় দিবে। এবং এটা মনে হয় যে এখন সময়ের দাবি, এবং আমিও এই দাবি জানাই। ধন্যবাদ।